হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি নতুন এসেছে এবং কি কি পাখি আছে, কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। তো ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা, দেখাবো এক এক করে কি কি পাখি আছে। তো আজকে অনেকগুলোই পাখি আছে, দেখাবো এক এক করে, ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন বন্ধুরা, দেখাবো এক এক করে কি কি পাখি আছে। তো প্রথমে দেখাচ্ছি লুটিনো ফিশার অফলাইন, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। তো এগুলো আগের ভিডিওতে দিয়েছিলাম, তো আজকে সেই ভিডিওটা আবার নতুন করে দিলাম। তো এটা বিক্রি হয়ে গেছে, যদি কারো লাগে এরকম পাখি আবারও আসবে, সেগুলো পেয়ে যাবেন। এই দু পেয়ার বিক্রি হয়ে গেছে, আজকে চলে যাবে। তো খুব সুন্দর মার্কিং ছিল এবং কোয়ালিটি দারুণ কোয়ালিটি ছিল। দেখুন পাখির কালার কোয়ালিটিগুলো দেখুন, একদম অসাধারণ কালার ছিল। তো এগুলো বিক্রি হয়ে গেছে, এক দাদা অ্যাডভান্স করে নিয়েছে, করে দিয়েছে, উনি নিয়ে নেবে। তো এছাড়া অনেকগুলো পাখি আছে, আজকে এক এক করে দেখাবো। প্যাচলেস পাখিও আছে, তো ভিডিওটি স্কিপ করবেন না, দেখাবো এক এক করে। দেখুন কত সুন্দর মার্কিং ছিল পাখিগুলো, খুব সুন্দর পাখি ছিল। তো বিক্রি হয়ে গেছে, দাদা নিয়েছে, দু পেয়ারই নিয়েছে একজনে। তো এরপরে দেখাবো, এই দেখুন অ্যালবিনো ফিশার। অ্যালবিনো ফিশার কিন্তু অনেক পাখি আছে, এগুলো সেমি অ্যাডাল আছে, অ্যাডাল পাখিও আছে। যদি কারো অ্যাডাল লাগে সেগুলো দেওয়া যাবে, অ্যাডালগুলো আলাদা রেখেছি, সেগুলো আছে, দেখাবো ভিডিওতে। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন একদম ধবধবে সাদা। এগুলো পেয়ে যাবেন 2000 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি, সেমি অ্যাডাল অ্যাডাল একই দাম রেখেছি। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করুন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখাবো আমি এক এক করে, অনেক পাখি আছে। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা ডেলিভারি করি, তো ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা দিতে হবে, ডেলিভারি চার্জ আলাদা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর, মুকুন্দপুর এসে গোপালনগর, মুকুন্দপুর থেকে অটো বা টোটো করে আসতে পারেন গোপালনগর। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, অনেক পাখি আছে, এখান থেকে বেছে আপনারা নিতে পারবেন। আর এখানে আছে বন্ধুরা হোয়াইট প্যাচলেস, দেখুন হোয়াইট প্যাচলেস আছে, 3 পিস আছে।
এক পেয়ার আছে আর এক পিস সিঙ্গেল আছে, যদি কারো লাগে নিতে পারেন। আর এখানে পাল পাইট আছে এক পেয়ার। তো পাল পাইট পেয়ারটা রেখেছি দাম বন্ধুরা মাত্র 3000 টাকা। দেখুন 3000 টাকা পেয়ার। আর হোয়াইট আছে, হোয়াইটগুলোর দাম রেখেছি 4200 টাকা, 4200 টাকা। তো বন্ধুরা এক পেয়ার পাল পাইট এক পেয়ার আছে আর হোয়াইট আছে 3 পিস। এই পাখিগুলো কিন্তু আগের বারে ভিডিওতে দিয়েছিলাম, তখনই কিন্তু পাখিগুলো হয়ে গেছে। একজনে আমাকে অ্যাডভান্স করার কথা বলে অনেক দিন ধরে করেনি, কিন্তু এছাড়া অনেকেই পাখির কথা বললো, আমি বলে দিয়েছি না দিতে পারবো না, হয়ে গেছে। কিন্তু ওই লোকটা আমাকে অ্যাডভান্স করার কথা বলে করেনি, তার জন্যই কিন্তু দু পেয়ার মাল রয়ে গেছে বা দু পেয়ার মাল আছে এখনও। যদি কারো লাগে অবশ্যই নিতে পারেন, কারণ আগের ভিডিওতে অনেকেই ফোন করেছিল যে পাল প্যাচলেস বা হোয়াইট প্যাচলেস চেয়েছিল, আমি তাদেরকে বলেছিলাম না নেই, বেরিয়ে গেছে, কিন্তু ওই অ্যাডভান্স করেনি, তার জন্য ওই পাখিটা আমি পাঠাইনি। দু পেয়ার পাখি এক জায়গায় যাওয়ার কথা ছিল, 5 পিসে যাওয়ার কথা ছিল, হোয়াইট 3 পিস আর পাল এক পেয়ার। তো আমি ওটা পাঠাইনি কারণ উনি অ্যাডভান্স করেনি তার জন্য। তো এই পাখিগুলো আছে, যদি লাগে কেউ নিতে পারেন। এখানে ককাটেল আছে, দেখুন লুটিনো ককাটেল আছে এক পেয়ার, আর এক পিস আছে কালো, কালো পিসটা কালো এক পিস আছে, ওটা 500 টাকা দাম রেখেছি। আর লুটিনো ককাটেল 1400 টাকা পেয়ার। অ্যাডাল্ট পাখি আছে একদম রানিং, 1400 টাকা পেয়ার। দেখুন এগুলো বুকিংয়ের মাল, এই যে আলাদা করে রেখে দিয়েছি, এগুলো এক দাদা বুকিং করে রেখেছে, তাই এই জন্য আলাদা করে রেখেছি। তো এখানে আছে বন্ধুরা দেখুন ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন অনেক পাখি আছে, আরও পাখি কালকে এসছে, লুটিনো এসছে, অ্যালবিনো এসছে, তারপরে ইউবিং অফলাইন এসছে, অনেক পাখি এসছে কালকেও। তো সেগুলো দেখাবো। দেখুন বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি এবং মার্কিন দেখুন, দারুণ মার্কিন আছে, একদম রক্তের মতন লাল আছে হেড। তো এগুলো দাম রেখেছি 2000 টাকা পেয়ার, 2000 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন ইউবিং অফলাইন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে বন্ধুরা, 2000 টাকা ইউবিং অফলাইন পেয়ে যাচ্ছেন। মার্কিন এবং কালার কোয়ালিটি দেখুন খুব সুন্দর। তো বন্ধুরা যারা পাখি নেবেন অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন, দেখে বুঝে শুনে তারপরে পাখি নিতে আসবেন। অবশ্যই ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে তার থেকেও ভালো মার্কিন অবশ্যই পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর মার্কিন আছে এবং ভিডিওটা ভালো করে দেখবেন আপনারা, দেখে তারপরে বুঝে শুনে পাখি নিতে আসবেন। অবশ্যই ডেলিভারি যদি কারো লাগে অবশ্যই ডেলিভারি করি আমরা, তো ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। তো বন্ধুরা এখানে আছে দেখুন violet mask, blue mask, par blue, sable আছে। এগুলো যা আছে এখানে সব 1200 টাকা করে পেয়ার। এখান থেকে আপনারা বেছে মেল ফিমেল দেখেও নিতে পারবেন, বা আমরা মেল ফিমেল কনফার্ম করে দিই। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, 1200 টাকা করে পেয়ার।
দেখুন ব্লু মার্কস, ভায়োলেট মার্কস সব 1200 টাকা করে পেয়ার, একদম হোলসেল প্রাইস 1200 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, 1200 টাকা করে পেয়ে যাবেন। এখানে আছে লুটিনো পাইট আছে, স্পিড আছে, এগুলো 1200 টাকা করে পেয়ার আছে। এখানে 3 পিস আছে লুটিনো পাইট, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন এক এক করে দেখাবো, অনেক পাখি আছে বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। এখানে আছে দেখুন লুটিনো ফিশার, লুটিনো ফিশার খুব সুন্দর মার্কিন, একদম অফলাইনের মতন মার্কিন আছে। আমার ভিডিওটা কিন্তু অত ভালো আমি তুলতে পারিনি, কারণ লাইটিংটা একদিক দিয়ে পড়েছে তাই, কিন্তু খুব সুন্দর মার্কিন আছে, একদম অফলাইনের মতন মার্কিন আছে। যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন এখান থেকে, একদম হোলসেল প্রাইস 1500 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, লুটিনো ফিশার 1500 টাকা pair, lutino Fischer red eye 1500 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন একদম টসটসে মার্কিন। এগুলো উল্টো দিকে খাঁচাটা আমার রাখা, তাই কিন্তু মার্কিনটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু তার এই যে ভিডিওতে দেখা যাচ্ছে তার থেকেও কিন্তু মার্কিন আরও অনেক সুন্দর, একদম অফলাইনের মতন মার্কিন আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব সুন্দর কোয়ালিটি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এখানে আছে কিছু অ্যাডাল্ট পাখি, যারা অ্যাডাল্ট নিতে চাইছেন তারা নিতে পারেন। এখানে ইউভিং অফলাইনে একটা ফিমেল আছে, এটাও অ্যাডাল্ট আছে। আর এখানে ভায়োলেট কোবাল যা আছে এখানে সব অ্যাডাল্ট পাখি আছে, এগুলো 1300 টাকা করে পেয়ার। আর ইউভিং অফলাইনে এক পিস 1000 টাকা পেয়ার, 1000 টাকা পিস। যদি কারো লাগে অবশ্যই নিতে পারেন। এখানে অ্যাডাল্ট পাখি আছে, অ্যালবিনো যদি কারো লাগে অ্যাডাল্ট একদম ধাড়ি পাখি, দেখুন ব্রিডিং পেয়ার, এগুলো সব ব্রিডিং পেয়ার, এই জন্য এখানে আলাদা রাখা হয়েছে। এগুলো পেয়ে যাবেন 2000 টাকা করে পেয়ার। এখানে আছে দেখুন green Fischer opaline, green Fischer opaline পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 1700 টাকা পেয়ার। 1700 টাকা পেয়ারে green Fischer opaline, green Fischer opaline পেয়ে যাচ্ছেন বন্ধুরা মাত্র 1700 টাকা পেয়ার। খুবই সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, দারুণ কোয়ালিটি আছে। তো এরপরে এই বদ্রি আছে দেখুন, এক পেয়ার আছে, যদি কারো লাগে নিতে পারেন 350 টাকা, এক পেয়ারই আছে, এটা পেয়ার আছে দুটোই। তো বদ্রি পাখি অনেক ছিল, বেরিয়ে গেছে, তো আবার আসবে। তো বন্ধুরা এখানে আছে green Fischer speed ino, green Fischer speed ino. যদি কারো লুটিনো ফিশার অফলাইন বাচ্চা চাই তাহলে কিন্তু এগুলো নিয়ে পেয়ার দিতে পারবেন। আপনি এর সাথে আপনার গ্রিন অফলাইন ইনো দিতে পারেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই গ্রিন ফিশার অফলাইন বাচ্চা কাটবে, বা ক্রিমিনোর সাথে দিতে পারেন, তো গ্রিন ফিশার অফলাইন কাটবে বা ক্রিমিনো অফলাইন কাটবে। তো খুব সুন্দর কোয়ালিটি আছে, দুটোই মেল আছে, যদি কারো লাগে নিতে পারেন। আর এখানে আছে এক piece blue opaline, blue opaline আছে এক পিস, আর একটা প্যাস্টেল পার ব্লু প্যাস্টেল আছে, যদি কারো সিঙ্গেল লাগে নিতে পারেন।
এগুলো সিঙ্গেল সিঙ্গেলে আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন পাখির কোয়ালিটি আছে খুব সুন্দর। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সটে যখনই পাখি ঢুকবো অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচা বা কলোনির পাখি। তো বন্ধুরা আজকে টাটা, বাই বাই।